চোখে মুখে জল দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বারান্দায় দাঁড়িয়ে মুখও মোছা হচ্ছে, রাস্তাও দেখা হচ্ছে।
এখন বাজে সকাল 7:25 আর আমি উঠেছি 5:10। উঠে এইখানে বসে ভিডিওটা একটু এডিট করলাম। গতকাল আর ভিডিও এডিট করা হয়নি, একটু গল্প করে ঠরে সময় গেছে। আর এছাড়াও এখন আর রাতের বেলা হয়ে ওঠে না, সেটা তোমরা জানো। আর রাস্তায় দেখো 7:25-এ একেবারে খটখটে রোদ। আর এই দেখো, এই নয়নতারা ফুলের পাতাগুলো এত বড় বড়। আর তোমাদের সেদিন আমি দেখিয়েছিলাম আমার ছোট্ট দোপাটি ফুলের গাছে দোপাটি ফুল এসছে, আর কালারটা এত মিষ্টি, দেখো কালারটা কি মিষ্টি। আর এই যে একটু ফুল ঝরে পড়েছে, গতকাল মাটি নিচ থেকে এনে দিয়েছি। আর সকাল সকাল তোমাদের সামনে এসে যে কথা বলবো, গলার আওয়াজ যেন ফাটা বাঁশের মতো। আর ওইদিকে আর বক বক করলে হবে না, চলো ঘরটা ঝাড় দিয়ে কাজকর্ম হাত দিয়ে। এতক্ষণ মোবাইল নিয়ে বসেছিলাম। আর আমার মিঠু সোনা কিন্তু খুব ভদ্র, ও আমার সঙ্গে এখানে চুপ করে বসেছিল, কোনো চেঁচায়নি, কারণ ওকে ঘরের মধ্যে রেখেই আমি ভিডিওর কাজ করেছি, নাহলে ও এখানে বসে থাকলে চিৎকার করতো।
ঝাড় দিতে গিয়ে একটা কথা মনে পড়লো, যে কথাটা নাকি ভুলেই গিয়েছিলাম।
সকাল থেকে আমি ঘুরঘুর করছি, আমার তো খেয়ালই নেই মামনি ব্লাড টেস্ট করতে, মানে ব্লাড নিতে আসবে, কিন্তু আবার 1 ঘন্টা পর তো তখন তো ভাতই খেতে হবে, মানে 2 ঘন্টা পর আবার যখন আসবে, চালটা ভেজানোর কথা ভুলে গেছি। এখন মনে পড়েছে যে চালটা ভিজিয়ে দিই, আর যে ব্লাড নিতে আসে তাকে ফোন করতে হবে। গতকাল তো করানোর কথা ছিল, কিন্তু মেয়েটার তো শরীর একটু ইসে ছিল বলে আর করানো হয়নি।
চালটা ভেজাতে এসে আরেক চিন্তা মাথায় আসলো। কি ভাবলাম কি বলতো, যে ভাত তো করবো, তাহলে মামনির জন্য তো একটুখানি এখন ভাত করবো, নাকি একবারে ভাত বসিয়ে দেবো, দুপুরেও আমাদের যাতে হয়ে যায়, এই চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আমি একেবারে দুপুরের চালটাও ভিজিয়ে নিলাম। আর কি করব, মেয়েটার জন্য কি ভাজা ঠাজা করব সেটাও ভাবছি, যে কি দিয়ে ও খাবে সেটাও একটা চিন্তা।
কি আছে, একটু ভাজা ঠাজা কিছু তো করে দিতে হবে। ইসে খেতে চায় না, বেগুন খেতে চায় না, বেগুন ভাজা করে দেবো, বেগুন খেতে চায় না মেয়েটা। যে ব্লাড নিতে আসে, আর আমি এখানে সার্ফের প্যাকেটটা একটু ঢেলে নিলাম, সার্ফ ছিল না। আর সবজি বের করেছি, কতগুলো পটল, চিচিঙ্গা জানো ফ্রিজেই ছিল, কি অবস্থা হয়ে রয়েছে। এই যে আর ভাত বসিয়ে দিয়ে বসে।
pregnancy অবস্থায় মামনি কিন্তু প্রচুর পটল ভাজা খেয়েছে। হ্যাঁ, একদম প্রথম কয়েক মাস তো ও পটল ভাজা ছাড়া ভাতই খেত না। আর মিডিলে আবার পটল ভাজাটা অরুচি হয়ে এসেছিলো, আবার এখন কিন্তু খায়। তা ফ্রিজ খুলে দেখলাম বেগুনও ছিল, পটলও ছিল। তারপরে ভাবলাম যে পটল ভাজা আর ডিম সেদ্ধ দিয়ে মেয়েটা কী করে খাবে? ও না এই যে এইরকম দানা দানা টাইপের ডাল সেদ্ধ একটু কাঁচা সর্ষের তেল পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসে। তা ভাতটা আগে না বসিয়ে ডালটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম, কিছু বাসন ছিল এখানে ধুয়ে নিলাম। ডাল সেদ্ধটা নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, মানে একটু দানা দানা নামিয়েছি তো, এবার ভাপে ভালো সেদ্ধ হয়ে যাবে। আর এই যে ভাতটা বসিয়ে দিলাম। সকাল
তারা মুখটা কাশতে থাকবে, ঠাকুর চলে গেল দীপক।
ঠিক আছে, দীপক পরে যাক, আমরা গিয়ে পৌঁছে সাগর আবার গড়িয়াহাটা আমার মাকে নামিয়ে দিয়ে চলে আসবো। এই যে সকাল সকাল পিদিলি সূচের ঘা খাওয়া শুরু হয়েছে, ভাত হয়ে গেছে, খেতে দেবো 9:30টায় দেবো। ইনসুলিনটা এখন দিয়ে দেবো, যাক ওষুধটা খেয়ে নে থাইরয়েড
তুলে নিয়ে যাবো।
ইনসুলিনটা নিয়েই নিবি। কালকে একটু ঘুমিয়েছে তাই না? মেয়েটার খাবার দিয়ে দিলাম, কারণ 2 ঘন্টার পর আবার ইসে সুগার টেস্ট জন্য ব্লাড নিতে আসবে। আর হচ্ছে চা কর্তামশাই না খেয়েই দোকানে গেছে, ও বললো আমি দোকান খুলে ঝাড় ঠাড় দিয়ে আসি, তুমি চা কী করো। এখন এই যে আমি চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে আমি স্নান করতে যাব। আর পটল ভাজা করতে হলো না, মামনি ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েই খেয়েছে। ও ডাল সেদ্ধ একটু দানা দানা থাকলে খাচ্ছে ওই। আরে মিঠু দাঁড়া, তুই এত ব্যস্ত হোস না, দেবো তোকেও, সবাইকেই দেবো।
চায়ে গরম,
সাবধানে, আর বলো না, এত কাগজের মধ্যে লাস্ট প্রেসক্রিপশনটা সেটাই পাচ্ছি না। কোথায় যে সব গুছিয়ে রাখি, ফাইলের মধ্যে ভরে রাখি লাস্ট প্রেসক্রিপশনটা, তাও তো
সব কাগজ আমি গুছিয়ে ঠিক করে ওই ফাইলের মধ্যেই রেখেছি, কিন্তু ওই ভাইটা যখন ব্লাড নিতে এসছে ওই প্রেসক্রিপশনটাই খুঁজে পাচ্ছি না। এবার হঠাৎ করে মেয়েটার আবার শরীরটা খারাপ করছে, পুরো শরীর জ্বালাপোড়া করছে আর অস্থির লাগছে। দেখো এসি চলছে, পাখা ছেড়ে দিয়েছে, আমি তো কাগজপত্র ফাইল সমস্ত কিছু ওখানে ফেলে রেখে ওর গা হাত পা মানে বুলিয়ে দিচ্ছি। এখন প্রায় সময় এরকম হয়, শরীর অস্থির লাগে, এসি পাখা চললেও ওর মানে কালকের ঘর দেখলে না, কালকের ভিডিওটাতে তোমাদের শেয়ার করলাম, আমার শীতে কাঁপুনি দিচ্ছে। এবার আমি তো বসে মানে ভেবেছিলাম যে কাগজপত্র গুছিয়ে রেখে যাবো স্নান করতে, আবার আমি চাদর দিতে যাই, বলে না না মামুনি তুমি চাদর দিও না, আমার গা হাত পা জ্বালা পোড়া করছে। এই যে বসে গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, আর অস্থির লাগে, আমার ভয় লাগে যেন প্রেশারটা আবার হাই হয় কিনা, এটাও তো চিন্তার বিষয়। এমনি তো সুগার থাইরয়েড সমস্ত কিছু আছে শরীরে, তারপর আবার যদি প্রেশারটা হাই হয়। তা আমি বললাম মানে গায়ে যে হাত টাত বুলিয়ে দিয়েছি, তারপর বলছে মামুনি আমার একটু ভালো লাগছে, তাহলে মা আমি এবার স্নান করে পুজো দিতে যাই।
মেয়েটার শরীরটা জ্বালা পোড়া করছে কী কারণে, এসি পাখা তো ছেড়ে নিয়েছি, তাহলে আমি এবার স্নান করে নিই, আর কিছু কাচবো বলে রেখেছি স্নানটা। আমার পুজো দিয়ে বেরোতে বেরোতে মনে হয় ব্লাড নিতে চলেও আসবে মামনি, মানে দেখতে দেখতে দুটো ঘন্টা কিভাবে হয়ে যায়। বেলা ছোট, চলো পুজোটা দিয়ে নিই।
প্রতিটা দিন এখন ওই মেয়েটাকে নিয়েই আমাদের চিন্তা। দেখো না আমার সকাল হলে ভিডিও এডিট করতে হয়, প্রত্যেক দিন সন্ধ্যা হলে আমি ওর কাছে বসি, গল্প করি যে ওরও যাতে সময়টা কাটে, শরীরে অস্বস্তির মধ্য দিয়েও।
এই ঘরটা থেকে এখন বেরোতে ইচ্ছে করছে না, কেন বলো তো, মামুনি এতক্ষণ এখানে শুয়েছিল আর মানে এসিটা অন ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা কুল কুল লাগছে। আর এতক্ষণ বলছিল শরীরটা অস্থির লাগে, এখন ঠিক আছে, ওই ঘরে শুয়েছে, এক্ষুনি ব্লাড নিতে আসবে।
এখন প্রেশার কুকারে একটু ডাল সেদ্ধ করব। সকালে তো মেয়েটার জন্য একটুখানি ডাল সেদ্ধ করেছিলাম, আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ আবার মেয়েটার অতটা পছন্দ না, ও আবার এই যে বাটিতে ওই যে দানা দানা তোমাদের তো বললাম সেরকমই পছন্দ করে। তা চলো ডালটা সেদ্ধ করি। আর এদিকে তো মানে যে ব্লাড নিয়ে গেছে তাকে আরেকবার ফোন করে দিলাম, কেননা একটু আগে মনে করিয়ে দিতে, বারবার বলে গেছে দিদি একটু মনে করিয়ে দিও। সকালে যে পটলগুলো কাটলাম না, মেয়েটার আমাকে ভাজতে দেয়নি, বলে তোমার সকালবেলা অত ভাগে ভাগে করতে হবে না, তুমি আমাকে ডিম সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে ভাত দাও। তা আমাকে ভাজতে দেয়নি, পরে আমি ওইগুলোকে ভেজে নেব। আর এইদিকে আমি একটু চিনি আনতে হবে, কেন বলো তো আমাদের ঘরে না চিনি খাওয়া হয় না তো, কিন্তু যখন শাশুড়ি মা আর বাবু চা করি তখন একটু চিনি লাগে, তো চিনিটা বাড়ন্ত। আর এইটা গতকাল ওর বৌদি মামনির জন্য কেক এনেছিল, এটা আমি ধুয়ে নিলাম। এটার মধ্যে মাটি দিয়ে ভরাট করে আমি গাছ লাগাবো, এই জন্য ধুয়ে সাইডে রেখে দিলাম। শাশুড়ি মা বাজার থেকে ফোন করেছিল কি মাছ আনবে। আমি যে গতকাল গাংমোরলা মাছ এই যে নুন হলুদ মাখার পর আর রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এমনকি ধনে পাতাও কেটেছিলাম যে রান্না করবো। তা গতকাল চিকেন হয়েছে, এই দেখো সেই মাছ রয়েছে, ধনে পাতা যে কাটা সব ফ্রিজে রেখে দিয়ে আজকে এই মাছটা করবো। তো মাকে বললাম আমাদের মাছ এনো না, শুধু একটু রুই মাছ পেলে নিয়ে এসো। দেখা যাক, বলে দিয়েছি পেলে নিয়ে আসতে। এবার বাজারে সবসময় সব মাছ পাবে। আর ডাল তো আমার করতে হলো, মামুনিকে সকালে যে ডালটা করে দিয়েছিলাম সেটা একটু রয়েছে। আর এই যে মাছটা বসিয়ে দিই।
আমি এখান থেকে আঙুল দেখাচ্ছি কেন, যাতে ও অন্যমনস্ক থাকে, আমার আঙুলটার দিকে খেয়াল করে, আর ওকে যখন ইঞ্জেকশন ফুটাবে ও যাতে আর ওই দিকে খেয়াল না করে। তা এই যে দ্বিতীয়বার ব্লাড নিয়ে চলে গেল।
ব্লাড তো নিয়ে গেল। আর এর মধ্যেই আমার নিচের রুমে ভাড়া এসেছে, নিচের রুমটা পরিষ্কার করা হলো না, তা মা আর ছেলে থাকবে, ছেলেটা আর এনটে করে দিশানে কাজ করে, মানে দিশানে জব করে। তা মায়ের ট্রিটমেন্টের জন্য মাকে নিয়ে এসছে, মা একটু অসুস্থ, তার নিচের ঘরটা সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে হবে না। তা নিচের ঘরে বারান্দা একটা চৌকি ছিল, সেই চৌকিটাকে আবার বের করে দেওয়া হলো।
চৌকিটা ছেলে আর আমাদের ও বের করেছে। আর এটা হচ্ছে কিচেন, আমার নিচে এই কিচেনটা কিন্তু আমরা যখন নিচে ছিলাম ব্যবহার করতাম। তাই এই ঘরে কিছু টুকটাক ছিল সব সরিয়ে দিলাম, পুরনোই জিনিস ছিল কিছু।
সকালবেলায় এসেই রুমটা দেখে গেছে, তারপরে এই যে এখন ফোন করে বললো মা আর আমি বেরিয়ে গেছি আসছি। তা যেগুলো ছিল টুকটাক পুরোনো ভাঙাচোরা এগুলো একটু সরিয়ে দিই। চৌকিটা ছেলে আর আমাদের ও বের করে দিল। আর আমি তো এই যে সেদিন সব এখানে পাতাই রয়েছে। চলো এবার আমি যাই।
ওই যে আমাদের বাড়ি ভাড়াটে রিক্সা করে আসলো নতুন ভাড়াটে, বাড়ির আর কি সদস্য হলো নতুন, কিছু তো করার নেই এখন, যে কদিন থাকবে এরা তো আমাদের বাড়িরই সদস্য, তাই না? সে ভাড়া থাকুক কিন্তু আমাদের বাড়িতেই তো থাকবে। তা এরা যখন আসলো ছেলে অমনি ডাকলো, কেননা আমাদের বাড়ির কেউ কিছু বলবে না, আমারই গিয়ে সব কিছু কথা বলে বোঝাতে হয়। নতুন রুমে ভাড়া চলে আসলো, ছেলেটার মাও খুব আলাপি, ত্রিপুরার। তা আমি আবার আমার শাশুড়ির সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, আমি সেই আপনার অসুবিধা হলে মার সঙ্গে কথা টথা বলতে পারবেন। ঠিক আছে, এবার আমি রান্নাগুলো সেরে নিই। আর কর্তামশাইকে ছাতু দিলাম, আর এখন মামনি একটু ঠিক আছে। আজকে ভাবছি এই মাছটা টমেটো দিয়ে ঝাল করব। অনেকে কিন্তু ছোটো মাছ পেঁয়াজ দিয়ে পছন্দ করে, আমার ভালো লাগে না। আমার ধনে পাতা, টমেটো, আর শীতকাল আসলে দেখবে মূলো, সিম সমস্ত কিছু দিয়ে কিন্তু মাছের ঝাল ভালো লাগে। আর এটা কিন্তু এই মাছে কিন্তু প্রচুর কাঁটা। আর দেখো মাছটা আমি মানে আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। কল খোলা রেখে আমি এই যে জল আর আমাদের কিন্তু ওই যে আমাদের গাঙুরালা মাছ এই তো ভেজে নিচ্ছি মাছ। আর এইখানে এই যে এনেছে আবার হচ্ছে তোমার রুই মাছ। রুই মাছটা নুন হলুদ মাখায়নি এখনো, আর প্রেশার কুকার থেকে এখনো ডালটা বের করিনি। মাছের আবার নুন হয়ে যায়, এই মাছগুলো এরকমই হয়। আমি আজকে আর বের করে নুন দেইনি। ডালটা পরে বসাবো, আগে এই মাছটা করে নিই। মেয়েটার জন্য একটা মাছ ভাজা রেখে দেবো, ও আবার পেটির মাছ খায় না, ও কোলের মাছ, এই মাছ ভালো খায়। তো একটু পাতলা টেল টেল করে একটু মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ছেলের মাছটা এক পিস নামিয়ে তারপর একটু ধনে পাতা দিই। বাবার 2টো বেজে গেল, মেয়েটার এই যে দুপুরের ইনসুলিনটা দিলাম। আর ইসে ওই ভাড়াটে ঘরে যে চৌকিটা ছিল, মানে ওই ঘরে ছিল চৌকিটা, আমাদের নিচে যে গোডাউনটা, গোডাউনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। পেছন দিকে নিয়ে যাচ্ছিলো, তা আমি পেছনে নিতে হবে না, তুমি বরঞ্চ গোডাউনে রেখে দাও। চলো মেয়েটাকে খাবার দিয়ে আসি। ছেলেও
স্নান করেনি এখনও।
খাওয়া দাওয়া এখনও কারোর হয়নি। তা মেয়েটাকে বললাম, ওকে তো ইনসুলিন দিয়েছি, ওকে খেতে দেবো। তা বললো দাঁড়াও মামনি, কয়েকটা জামা কাপড় আছে একটু ভাঁজ করে নিই। তা ও আবার এই যে কয়েকটা জামা কাপড় এই যে ভাঁজ করে নিয়েছে, এখন আবার একটু স্নান করতে যাবে। সকাল থেকে তো শুয়েছিল, তা আমি বললাম যা স্নান করে আয়। আর তোমাদের সঙ্গে যখন কথা বলছিলাম ওর মোবাইলটা অন করা ছিল, সেই আওয়াজটা মানে চলে আসছিল, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। তা আমি আবার ও স্নান করতে গেছে, এই দিকে আসলাম, এসে দেখলাম মানে সকাল থেকে কাজের তাড়াহুড়ো আমি এটাই খেয়াল করিনি যে আমাদের বাড়ির গাছে একটা এত সুন্দর এত বড় একটা বেল ফুল ফুটেছে, সেটা আমি খেয়ালই করিনি। এই গাছটা কিন্তু মামুনি এনেছিল। ইস, কালকে সকালবেলায় আমি গুরুদেবের চরণে এই ফুলটা দেবো। আজকে তো পুজো দেওয়া হয়ে গেছে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, 6টা 10 বাজে। এখন গা হাত পা ধুয়ে ঠাকুর ঘরে যাব। মামুনি ওই যে ওখানে বসে আছে, ঠাকুর ঘরে লাইট জ্বালানো রয়েছে, এই লাইটটা জ্বালিয়ে দিই। আর আমাদের কলেরগুলোর এমন অবস্থা যে জল মোটে আসতে চায় না, সব ঘরে লাইটগুলো না জ্বালালে না, সন্ধ্যা হলে তো সব লাইট জ্বালিয়েই দিই। চলো গাটা ধুয়ে নিই।
সকালে যে মানে ব্লাড নিয়েছিল, তাই যে ছেলে এখন দোকান বন্ধ করে গেছিল, এই যে রিপোর্টগুলো নিয়ে আসলো। দেখি কি খবর। এই যে রিপোর্ট চলে এসেছে। হ্যাঁ, মানে কি অবস্থা বলো, সূচের ঘাও খাচ্ছে না, দেখাচ্ছে না তোকে। চলো রিপোর্টগুলো দেখি। রিপোর্টটা দেখতে বসে গেলাম। তোমরা হয়তো বলবে তুমি কি ডাক্তার নাকি, কিন্তু এইসব রিপোর্টগুলো আমি বুঝতে পারি। তা রিপোর্টটা দেখে মনটা ভালো লাগলো না, যে এত মানে ভাবে চেষ্টা করা হচ্ছে, কিছুতেই মানে সুগারটার কোনো রকম কোনো কিনারা হচ্ছে না। ভালো লাগে বলো? তারপরে মেয়েটা খাটে ছিল, জিজ্ঞেস করছে, ও মামুনি ঠিক আছে তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। ওকে আর সেরকমভাবে কিছু বলি না, এমনি ওর নিজের শরীর ভালো না। আমি বললাম হ্যাঁ একটুখানি কমেছে, আবার ঠিক হবে। কিন্তু না গো, মানে যেমন ছিল তেমন, বরঞ্চ চারবার করে ইনসুলিন দিচ্ছে। তা দেখা যাক এইভাবে কদিন চলে। তা আমি প্রত্যেকটা রিপোর্টই দেখলাম। এখানে থাইরয়েডেরও দিয়েছিল, থাইরয়েডটা একটু কন্ট্রোল আছে, সুগারটা তো খালি পেটেও যা ভরা পেটেও তাই সেম, মানে দুটোতেই বাড়া, কোনোটাই কম না। তা দেখে আমি আবার বারান্দার দিকে চলে আসলাম। ওর সামনে তোমাদের সঙ্গে আর কিছু বললাম না, ও তো রিপোর্ট দেখে টাকে না, শুধু জিজ্ঞাসা করে। আনলাম হ্যাঁ কমেছে, কিন্তু একটু হলেও কথাবার্তায় বুঝতে পারে। তখন আবার বললাম, দেখ মা মিষ্টি কিছু খাবি না। বলে কোথায় খাই মামুনি, সত্যি কিচ্ছুই খায় না এখন তো, মানে মিষ্টি জিনিস খেতে এত ভালোবাসে, সবই তো বন্ধ। ঠিক আছে, একটু বসে রিপোর্ট দেখে তারপরে আবার চলে আসলাম বারান্দায় তোমাদের সঙ্গে কথা বলতে।
8:05 বাজে, ভিডিওটা শেষ করি। মানে কি বলতো, এত খারাপ লাগে যে মেয়েটা ইনসুলিন নিচ্ছে, সব কিছু করছে, তারপরেও ডায়াবেটিসটা কেন? অনেকে বলে যে ডেলিভারির পর কমে যাবে, কিন্তু এখন যতদিনে না হয় ডেলিভারি ততদিন তো সুগারটা কন্ট্রোল থাকবে। এতটাভাবে করা হচ্ছে তাও ঠিক আছে, দেখা যাক কী হয়, উপরে ভগবান আছে। আজকে ভিডিওটা শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।